সুপ্রিয় দর্শক, আজ স্বর্ণের দামে ঘটল ব্যাপক পরিবর্তন। বাজার খুলতেই এক ধাক্কায় স্বর্ণের দাম এতটাই নিচে নামলো যে বিগত 6 মাসের রেকর্ড ভেঙে আজ স্বর্ণের দাম সস্তা হলো। জুয়েলার্স সমিতি জানিয়েছে, আমেরিকান বাজারে স্বর্ণের দাম কিন্তু আজ প্রচুর পরিমাণে সস্তা হয়েছে, যার ফলে বাংলাদেশের পাশাপাশি ভারতীয় বাজারেও স্বর্ণের দাম কমতে লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী এক সপ্তাহের মধ্যেই স্বর্ণ কিন্তু আরো প্রচুর পরিমাণে সস্তা হতে পারে। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং এক ভরির বর্তমান নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে লক্ষ্য করে জুয়েলার্স সমিতি যেই সব তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫,৪৭৬ টাকা। 18 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৪৩,৮০৮ টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৪,৭৬০ টাকা। এখন দেখব 22 ক্যারেট স্বর্ণের দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬,৬৯৩ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৩,৫৪৪ টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬৬,৯৩০ টাকা। এখন দেখব 24 ক্যারেট স্বর্ণের দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৭,৩০২ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৮,৪১৬ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৭৩,০২০ টাকা। ধন্যবাদ।